একজন শিশু হেম অঙ্ক চিকিৎসক হিসেবে আমাদের দেখা সবচেয়ে বড় অবস্থাগুলির মধ্যে একটি বা সবচেয়ে বড় অংশগুলির মধ্যে একটি হল শিশুদের মধ্যে ইমিউন ঘাটতি ব্যাধি, এবং এটাই আমি এখানে আলোচনা করতে এসেছি। প্রাথমিক ইমিউন ঘাটতি ব্যাধি হল এমন অবস্থাগুলি যেখানে শিশুরা দুর্বল প্রতিরোধ ক্ষমতা নিয়ে জন্মায় বা তাদের কোনো প্রতিরোধ ক্ষমতা থাকে না এবং তাই তারা বারবার সংক্রমণের ঝুঁকিতে থাকে। এই শিশুরা এই জেনেটিক ব্যাধি নিয়ে জন্মায় এবং তাই জন্ম থেকেই তাদের মধ্যে কিছু শিশু বারবার সংক্রমণ, বারবার জীবন হুমকির সংক্রমণ নিয়ে উপস্থিত হতে পারে। কখনো কখনো এমন সংক্রমণ যা একটি সাধারণ শিশুর মধ্যে দেখা যায় না, যেমন একটি সাধারণ শিশুর মধ্যে একটি গভীরভাবে বসে থাকা সংক্রমণ, উদাহরণস্বরূপ যকৃত বা পেশিতে সংক্রমণ, যা সাধারণত একটি শিশুর মধ্যে দেখা যায় না, বা এমন সংক্রমণ যা অস্বাভাবিক কারণ তারা অস্বাভাবিক জীবাণু দ্বারা সৃষ্ট। এবং এই অবস্থায় আমাদের কাছে একটি গুরুত্বপূর্ণ ইতিহাস হল পারিবারিক ইতিহাস। যদি পরিবারের মধ্যে অন্য কোনো শিশু বা পরিবারের অন্য কেউ থাকে যার একই ধরনের অবস্থা ছিল, তাহলে তা প্রাথমিক ইমিউন ঘাটতির দিকে নির্দেশ করতে পারে। প্রাথমিক ইমিউন ঘাটতির ক্ষেত্রে সবচেয়ে বড় বার্তা হল প্রাথমিক নির্ণয় এবং বিশেষজ্ঞের কাছে প্রাথমিক রেফারেল। এই শিশুদের বারবার সংক্রমণের সাথে উল্লেখযোগ্য মৃত্যুহার থাকতে পারে এবং যত বেশি সংক্রমণ তারা পায়, তাদের ফলাফল তত খারাপ হবে। এখানে চিকিৎসার মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে অবশ্যই সংক্রমণকে অ্যান্টিবায়োটিক দিয়ে চিকিৎসা করা, সংক্রামক রোগ বিশেষজ্ঞদের সাথে, শিশু বিশেষজ্ঞদের সাথে এবং উপযুক্ত অ্যান্টিবায়োটিক দিয়ে। তবে যদি আমরা এই শিশুদের মধ্যে নিরাময় অর্জন করতে চাই, তাহলে আমাদের একটি অস্থি মজ্জা প্রতিস্থাপন করতে হবে। এই ব্যাধিগুলি স্টেম সেল থেকে আসে, এগুলি জেনেটিক এবং তাই যখন আপনি স্টেম সেল পরিবর্তন করেন তখন আপনি শিশুটিকে সম্ভাব্যভাবে নিরাময় করতে পারেন। স্টেম সেল প্রতিস্থাপন একটি অনন্য প্রক্রিয়া যেখানে আমাদের শিশুর জন্য একজন দাতা নির্বাচন করতে হয় যিনি শিশুর সাথে মেলে বা শিশুর সাথে HLA মেলে এবং সেই ব্যক্তি স্টেম সেল দান করতে পারেন এবং শিশুটিকে বাঁচাতে পারেন। তাই প্রাথমিক রেফারেল, প্রাথমিক নির্ণয়, প্রাথমিক চিকিৎসা একটি শিশুর প্রাথমিক ইমিউন ঘাটতির ক্ষেত্রে একটি ভালো ফলাফলের চাবিকাঠি।